আলাইকুম, কাঙ্গালি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে আমাদের কাছে বরাবরের মতো থাকবে আমাদের জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আমার এই নতুন চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন, ফলো করছেন, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। যাই হোক, আজকে কথা বাড়াবো না, আজকে কিছু নিত্য নতুন কালেকশন নিয়ে আসলাম। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন, অনেক চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন একটা করে ভিডিও আকাশ ফার্নিচার থেকে পাবেন। আর আমরা অন্তি পাইকারি মাল বেশি, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমরা অন্তি এমনি অনলাইনে ডেলিভারি করি। যাই হোক দর্শক, দর্শক মণ্ডলী, এই একটা সুকেশ, চার পাল্লা, চার পাল্লা সুকেশ, খুবই চমৎকার সুকেশটা।
চার পাল্লা,
এই যে চার পাল্লা সুকেশ, ঠিক আছে? এই চার পাল্লা সুকেশটা একদম পাইকারি দাম আকাশমণি কাঠের মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল মা বোনের খুবই পছন্দ হয়। এটা হলো আলমারি ড্রেসিং টেবিল। এখানে একটা তালা আছে, এই ড্রেসিং টেবিল এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো,
এরপরে দেখেন এটা খুব চমৎকার মডেলের একটা ওয়ার্ডরোব। এটি আপনারা সেগুন ওয়ান টেন করে পেয়েছে, আমরা এইগুলো না, যা আছে তাই, একদম লো অবস্থা আছে, ভিতরে খোলা পাতা সম্পূর্ণ থাকে, ঠিক আছে? এই ওয়ার্ডরোবটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো,
এরপরে দেখেন একটা ডাইনিং টেবিল, এই একটা ডাইনিং টেবিল সেগুন কাঠের, উপরে টেন মিলি গ্লাস, একটু যোগ করে দিব। এটা টেন মিলি গ্লাস, এই ডাইনিং টেবিলটা মাত্র বত্রিশ হাজার পাঁচশো, একদম পাইকারি দাম, বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দেবো।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
এরপর এখানে একটা ডাইনিং টেবিল আছে, ওই ডাইনিং টেবিলটা হলো ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া সেগুন কাঠের উপরে করা।
ভিক্টোরিয়া,
এই ডাইনিং টেবিলটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
এরপরে এখানে একটা এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটা আলমারি ড্রেসিং টেবিল, এটা কি বড় সাইজ, হ্যাঁ এটা বড় সাইজ, একটু ভিতরে ইচ্ছা করলাম জামা কাপড় রাখতে পারবেন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এরপরে দেখাবো এখানে একটা খাট আছে, ছয় ফিট সাত ফিট, খুব চমৎকার মডেলের, তিন ইঞ্চি থিকনেস, তিন ইঞ্চি থিকনেসের সেম পাট।
তিন ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, ওই মালটা দাম নিচ্ছি আমরা পাইকারি দাম মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো,
এখানে একটা ওয়ার্ড, এটা ওয়ার্ড খুবই চমৎকার মডেলের, ডিজাইন গুলো খুবই সুন্দর। আল্লাহ রেডি সেগুন করে গেছে, সেগুন না, এটা হলো আকাশমণি কাঠের, দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো,
এরপর এখানে একটা আলমারি আছে দেখেন, খুব চমৎকার মডেলের, কাপটা লাগে আমি চাপাইতে পারতেছি না। আমার এখানে যখন আসবেন আপনি দেখে শুনে আপনি নিতে পারবেন। আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। লোকেশনটা আটু বলে দিই, বাবুবাজার কদমতলি থেকে বলবেন যে কোনাখোলা আনোয়ার সিটি যাবো, আর মোহাম্মদপুর থেকে বসিলার থেকে বলবেন যে আমি কোনাখোলা উপজেলার সামনে যাবো। তাহলে এখানে কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় আকাশ ফার্নিচারই মনে করেন যে আপনারা দর আশীর্বাদে আছে। এই আলমারিটা হলো মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো,
এই একটা মাত্র দশ একটা ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, এই একটা ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এই একটা ওয়ার্ডরোব এটা হলো ছয় ফুটি ওয়ার্ডরোব, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এই একটা তিন ইঞ্চি থিকনেসের খাট, খুব চমৎকার মডেলের সেমি বক্স। এই মালটা আপনার দেখছেন একদম হাতে নকশা করা, এটা লোহা অবস্থা আছে, বাংলাদেশ হিসেবে করে দিব।
সেমি বক্স
এই মালটা মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো,
এরপর এই মালের তো অভাব নেই। আমি কি এক পিস করে মাল দেখাইলে আমার তিন দিন লাগবে। দর্শক মন্ডলী, আপনারা, আমি তো চ্যানেলটা নতুন করছি, কারণ নতুন করে তো অন্য অন্য ভিডিও চ্যানেলের মধ্যে দিচ্ছি, তো আস্তে আস্তে আমার চ্যানেলটা যদি একটু বাড়াতে আল্লাহ তো প্রতিদিনই একটা করে ভিডিও পাবেন। তো চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন। আর মাল কিনবেন, এখন কিনতেছেন না, যে মুহূর্তে ভালো লাগে। আপনারা যারা দীর্ঘদিন ধরে বুঝতেছেন যে কোথায় গেলে ভালো মাল পাবো একটু কম রেটের মধ্যে, তার জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, এরপরে নিয়ে যাবেন। এই একটা খাট আছে দেখেন দর্শক বন্ধুরা, খুবই চমৎকার সেমি বক্স, তিন ইঞ্চি থিকনেস, ঠিক আছে, তিন ইঞ্চি থিকনেস ফোম কাটিং এর মধ্যে মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো,
এরপর এখানে একটা ডাইনিং টেবিল দেখেন, ছয় সারের ডাইনিং টেবিল। এই যে দেখেন, এই যে টেবিলটা, চেয়ার, হ্যাঁ, এই ছয় সারের ডাইনিং টেবিল মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো,
তারপরে এখানে একটা ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল, এখানে ধরো ওয়ার্ডরোব ড্রেসিং, এটা চোদ্দ হাজার পাঁচশো, এটা হলো চোদ্দ হাজার পাঁচশো, এটা চোদ্দ হাজার পাঁচশো, এটা চোদ্দ হাজার পাঁচশো, এটা চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো,
একদম পাইকারি, একদম পাইকারি দেবে।
একদম পাইকারি দাম,
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবে। এই একটা সুকেস আছে, এদিকে দেখুন, চার পাল্লা সুকেস, চার পাল্লা সুকেসটা ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো,
তারপরে এই একটা চার পাল্লা সুকেস, এটা খুবই চমৎকার। আপনি যদি কলা গাছ বানান তো বিশ হাজার পঁচিশ হাজার টাকা লাগবে। এই মালটা ষোলো হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম।
মাত্র ষোলো হাজার পাঁচশো,
এরপরে তিন পাড়া একটা আলমারি দেখেন, তিন পাড়া আলমারি। আমি তো এই আলমারি একটু খুলে দেখাই, তাহলে দর্শক মন্ডলী বলবে বলবে একটু খুলে দেখায় না। এই যে দেখেন আলমারি, ভিতরে তলা মলা যা আছে সব দেখাই। এই যে এক পার, এই যে আরেক পার, এই যে আরেক পার। এই তিন পাড়ে আলমারিটা নিতে পারবেন ষাট হাজার টাকার আলমারি। আপনার অন্যান্য জায়গায় কিনলে ষাট হাজার টাকা লাগবে, আমার এটা মাত্র আড়াইশ হাজার পাঁচশো, মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা আপনার এই মালটা নিতে পারবেন।
মাত্র আড়াই হাজার পাঁচশো,
তারপর এখানে এই দিক দিয়ে আসেন, দেখেন মাল কোনটা দেখাবো, আপনি কোন দিক দিয়ে দেখাবো, এই দিক দিয়ে দেখাই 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 যাই। এই একটা আঁচল কাঠ আছে, তিন ইঞ্চি থিকনেস, তিন ইঞ্চি থিকনেস। থিকনেসটা আমি বলতেছি বারবার, থিকনেস হলে যে তিন ইঞ্চি, এটা হলো এক কাঠের উপরে, এটা বেঁকাও হবে না, তারও হবে না, দেড় ইঞ্চি দুই ইঞ্চি কখনো নেবে না, আড়াই ইঞ্চি নেবে না, তিন ইঞ্চি নেবেন।
তিন ইঞ্চি,
মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো,
এই চার চুকে পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
মাত্র পঁচিশ হাজার,
এই পাঁচ ফুটি একটা খাট, পাঁচ সাত, এটা তিন ইঞ্চি ফিটনেস, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো।
পাঁচ সাত, মাত্র পনেরো হাজার টাকা,
এটা এটা দেখেন আপনার তিন পাল্লা একটা সুকেস বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
এই একটা এই একটা কাঠ আছে শ্রেণী বস আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো,
এই একটা চমৎকার মডেল একটা সুকেস, এক সাল দুই সাল, এটা হলো টু পাঁচ চার পাল্লা সুকেসটা, এটা আপনি নিতে পারবেন পাইকারি দাম মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার,
এই একটা সুকেস, এটা চার পাল্লা, আপনি ওই দিক এদিক থেকে দেখুন, এরকম নয়, এটা দেখতে পারবো কাস্টমার। ভাই আমি একটু তাড়াতাড়ি করতেছি, কারণ হলো মাল তো বেশি, এই জন্য একটু তাড়াতাড়ি করতেছি। এটা এই সুকেসটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার,
এই দুই চার পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার,
এই একটা ওয়ার্ডরোব, ছয় ফুটের ওয়ার্ডরোব, সবচেয়ে বড় সাইজ, এর উপরে বাংলাদেশের ওয়ার্ডরোব। এটা ডয়ার গুলো সবচেয়ে বড় সাইজ, এই যে ডয়ার গুলো সবচেয়ে বড় সাইজ, অনেক যা আছে, মাত্র পনেরো পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো,
বার্নিশটা আমি ফ্রি করে দিব, ঠিক আছে। তারপর এখানে একটা পাঁচ ফিট সাত ফিট কাঠ আছে, এটা পনেরো হাজার পাঁচশো। এই তিন চাল সুকেশ পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার,
এরপর এখানে একটা চমৎকার মডেলের ফুল বক্স কাঠ আছে, তিন ইঞ্চি ফিটনেসের। এই মালটা আমরা দাম দিচ্ছি পাইকারি দাম বিশ হাজার টাকা, এই সুকেশটা সতেরো হাজার টাকা।
পাইকারি দাম বিশ হাজার,
তারপর এই একটা ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
এরপরে একটা ফুল বক্স কাঠ আছে, নিতে পারবেন পাইকারি দাম মাত্র বিশ হাজার টাকা। এটা ষোলো হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা।
মাত্র বিশ হাজার,
এই খাটটা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকা, এটা ষোলো হাজার পাঁচশো, এই কাঠ ষোলো হাজার পাঁচশো, এই সুকেশটা ষোলো হাজার পাঁচশো, এই কাঠটা সতেরো হাজার পাঁচশো, একদম পাইকারি দাম। এরপরে আর কটা একটু শর্টকাটের মধ্যে এই একটা কাঠ আছে, খুব চমৎকার মডেল, সতেরো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
এরপর এই দিকটা আসেন, এই দিকটা আসেন, এই একটা কাঠ আছে নিতে পারেন তিন ইঞ্চি ফিটনেস, সতেরো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি ভিত্তে সতেরো হাজার পাঁচশো,
এই কাঠটা হলো নয় হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা হলো পনেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। তারপরে এদিকে আসেন আর কটা মাল দেখেন। এই যে এই কাঠটা তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। দুই পাটের আলমারি নিতে পারবেন পাইকারি দাম মাত্র বিশ হাজার। তিন পাটের আলমারি হলো এই যে এক পাত, দুই পাত, তিন পাত, তিন পাটের আলমারি হলো আড়াইশ হাজার পাঁচশো। এই দুই পাটের হলো বিশ হাজার পাঁচশো, এই দুই পাটেরটা বিশ হাজার পাঁচশো, একদম পাইকারি দাম। তারপরে এখানে এদিক আসে, এই একটা কাঠ আছে নিতে পারবেন তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে, এটা ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। এরপরে যে উস্তাদ যেটা বস্তা আছে, এই যে দেখেন উস্তাদ যে বস্তা আছে, এই একটা কাঠ আছে ফুল বক্স, এটা হলো মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এই উস্তাদ যেটা, এই যে উস্তাদ যেটা বস্তা আছে, এই মালটা দেখে হিসাবে এই মালটা মাত্র সতেরো হাজার পাঁচশো। Two two one super set, Two two one super set নিতে পারেন মাত্র অনলি পাইকারি দাম ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে আমি দেখাই দেবো এই আকাশ ফার্নিচার, এইটা আকাশ ফার্নিচার। আপনারা যেখান থেকে আসবেন, এই যে হলো এই মাথা থেকে ওই পর্যন্ত সবটাই আমরা দোকান আল্লাহ সাহেব। এরপরে এদিকে আসেন, আমি এটা হলো মেইন সামনে মোহাম্মদপুর বসিলা থেকে আসলে এটা কোনাখোলা বাজার। আর এদিকে বাবুবাজার কদমতলিতে বলবেন যে আনোয়ার সিটি পার্কের সামনে এই যে আকাশ ফার্নিচার, এই যে আকাশ ফার্নিচার, এই যে ঢুকবে। এখানে সব ধরনের মাল খুচরা পাইকারি বিক্রি হয়। তারপরে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আমরা নতুন চ্যানেল করছি, সকলকে বেশি বেশি করে একটু শেয়ার করবেন, বেশি বেশি ফলো রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন একটা করে ভিডিও, আমি কথা দিচ্ছি জলিল ভাই যত মরি নাই, একটা করে ভিডিও আপনাদের জন্য উপহার দেবো প্রতিদিন। আপনারা বুঝতে পারবেন যে আকাশ ফার্নিচারে কি কি মাল এই উপস্থিত আছে, নিতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।